সেই মহান সত্তার কসম যার দস্তে কুদরতে আমি সাদ ইবনে মুআজের জান, সেই রব্বুল আলামিনের কসম করে বলছি, লা ইন সামি'তুহা মিন রাজুলিন মিনকুম ইয়াকুলুহা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার নবীজির জন্য, আমার প্রিয় নবীজির জন্য, আমার জানের চেয়েও প্রিয় নবীজির জন্য, আমার নবীজির শানে কটাক্ষ করে তোমাদেরকে তোমাদের মধ্য হতে কাউকে যদি পুনরায় রাঈনা বলতে আমি সাদ ইবনে মুআজ শুনি, লাআদরিবান্না উনুকাহু, আমি অবশ্যই অবশ্যই তার গর্দান উড়িয়ে দিব, আমি অবশ্যই অবশ্যই তার গর্দান উড়িয়ে দিব। কে বলছে এই কথা? সাহাবী হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুসলমান হিসেবে আমরা আল্লাহর ওয়াহদানিয়তে বিশ্বাসী, আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী, নবীজির রিসালতের উপর আমরা পূর্ণাঙ্গ ঈমান এনেছি। শুধু তাই নয়, ইসলামের যে পাঁচটি মূল ভিত্তি, বুনিয়াল ইসলাম আলা খামসিন, এই ইসলামের মূল পাঁচটি ভিত্তির উপর আমাদের পূর্ণাঙ্গ ঈমান আছে। ঈমানের সাতটি মূল ভিত্তির উপর আমাদের পূর্ণাঙ্গ ঈমান আছে। আমরা মুসলমান। মুসলমান হিসেবে রব্বুল আলামিনের ফরমান, ফরমানে ইলাহি, এটা মান্য করা, এটা যথাযথভাবে পালন করা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সে হিসেবে রব্বুল আলামিনের পরে বান্দার মধ্যে আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, যার মর্যাদা সকলের উপরে, তিনি হচ্ছেন আমাদের জানের চেয়েও প্রিয় রসুল নবী করিম শফিউল মুজনিবিন রহমতুল্লিল আলামিন জানে দু আলম রহমতে আলম হুজুর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমরা জানের চেয়েও বেশি ভালোবাসি। রব্বুল আলামিন যখন কোরআনে হাকিমের মধ্যে আমার নবীকে সম্বোধন করে কোনো কথা বলতে চেয়েছেন, তখন আমার নবীজির নাম ধরে ডাকেন নাই। আল্লাহ নবীজির নাম ধরে ইয়া মুহাম্মাদু বলে ডাকেন নাই। নবীজির নাম হচ্ছে মুহাম্মদ, জমিনে মুহাম্মদ, আসমানে আহমদ। নবীজির পাঁচটি নামের কথা হাদিসে পাকে নবীজি নিজেই ইরশাদ করেছেন। তো নবীজির এক নাম হচ্ছে মুহাম্মদ। কোরআনে হাকিমের কোথাও ইয়া মুহাম্মাদু বলে আল্লাহ তাআলা আমার নবীকে ডাকেন নাই। নবীকে যখনই সম্বোধন করার প্রয়োজন হয়েছে তখন রব্বুল আলামিন কখনো বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেছেন তহা, কখনো বলেছেন ইয়াসিন। এভাবে করে অত্যন্ত মায়াবী সুরে রব্বুল আলামিন আমার নবীকে ডেকেছেন। সুবহানাল্লাহ। একদিন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির এমন সাহাবী যার ব্যাপারে খুদ সরওয়ারে কায়নাত নবী দু জাহা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লামা নিজেই ফরমাচ্ছেন, হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা। নাসাই শরীফের দুই হাজার উনষাট নম্বর হাদিসের মধ্যে হযরত সাদ ইবনে মুআজের ফজিলত বর্ণনা করতে গিয়ে আমার নবী নিজেই বলছেন, সাদ ইবনে মুআজ হচ্ছে সেই ব্যক্তি যার জন্য, যার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠেছে, যার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, যার জন্য আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি, যার জানাজার নামাজের মধ্যে সত্তর হাজার ফিরিস্তা উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, বুখারী শরীফের তিন হাজার আটশত তিন নম্বর হাদিস এবং মুসলিম শরীফের দুই হাজার চারশত ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, সামি'তু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুল ইহতাজ্জাল আরশু লিমাউতি সাদ ইবনে মুআয। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। সুবহানাল্লাহ। সেই হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীর মধ্যে একদিন বসা ছিলেন ইত্যবসরে। তিনি হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের ভাষা বুঝতেন। ইহুদিদের তৎকালীন ভাষা ছিল হিব্রু ভাষা, তিনি হিব্রু ভাষাটা বুঝতেন। যে কারণে উনি মসজিদে নববীর মধ্যে বসা ছিলেন ইত্যবসরে কিছু ইহুদি লোক এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামাকে রাঈনা বলে বলে ডাকছে। রাঈনা, কোরআনে হাকিমে যেই শব্দটা এসেছে রাঈনা, রাঈনা শব্দের এক অর্থ হচ্ছে আমাদের দিকে খেয়াল করুন, আমাদের দিকে দৃষ্টি নিবন্ধ করুন, এটার এক অর্থ। কিন্তু এটার আরেক অর্থ হচ্ছে হে আমাদের রাখাল। এটার আরেক অর্থ কি? হে আমাদের রাখাল। মুসলমানরা যখন বলতো নবীজিকে আমাদের প্রতি লক্ষ্য করুন, আমাদের প্রতি দৃষ্টি নিবদ্ধ করুন, এভাবে যখন নবীজির খিদমতে আরজি পেশ করতেন, মুসলমানরা তখন বলতেন রাইনা। কিন্তু ইহুদিরা তারা র ইনার মধ্যে আইনের পর একটা ইয়াকে বৃদ্ধি করে র ইনা বলতো, টেনে বলতো। র ইনা বললে তখন অর্থ হয়ে যায় রাখাল। এই বিষয়টা হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করলেন। তিনি বুঝতে পারলেন যে ইহুদিরা খারাপ মনোভাব নিয়ে, অসৎ উদ্দেশ্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে রাঈনা বলছেন। তখন হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর দেরি করলেন না, তিনি বললেন, ইয়া আ'দা আল্লাহ, হে আল্লাহর শত্রু ইহুদিরা, আলাইকুম লানাতুল্লাহ, তোমাদের উপর আল্লাহর লানত।
তোমাদের উপর আল্লাহর লানত। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই মহান সত্তার কসম যার দস্তে কুদরতে আমি সাদ ইবনে মুআজের জান, সেই রব্বুল আলামিনের কসম করে বলছি, লাইন সামি'তুহা মিন রাজুলিন মিনকুম ইয়াকুলুহা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার নবীজির জন্য, আমার প্রিয় নবীজির জন্য, আমার জানের চেয়েও প্রিয় নবীজির জন্য, আমার নবীজির শানে কটাক্ষ করে তোমাদেরকে তোমাদের মধ্য হতে কাউকে যদি পুনরায় রাঈনা বলতে আমি সাদ ইবনে মুআজ শুনি, লাআদরিবান্না উনুকাহু, আমি অবশ্যই অবশ্যই তার গর্দান উড়িয়ে দিব, আমি অবশ্যই অবশ্যই তার গর্দান উড়িয়ে দিব। কে বলছে এই কথা? সাহাবী হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবীর আকীদা হচ্ছে আমার নবীর শানে বিয়াদবি মানে হচ্ছে তার শরীরের মধ্যে তার মাথা থাকার কোনো অধিকার নাই, সেটাকে কি করতে হবে? ফেলে দিতে হবে। সেই নবীজির শানে যখন একজন বক্তা রাখাল বলে, যখন বলে কাউ বয়, যখন বলে শেফার্ড, তখন আমাদের খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে, মনে খুবই কষ্ট পাই আমরা, কারণ আমরা আমাদের জানের চেয়েও বেশি আমার নবীকে ভালোবাসি। সেই নবীর শানে শব্দ চয়নে যেখানে রব্বুল আলামিন কোরআন হাকিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, মুমিনদেরকে আল্লাহ বলছেন, মুনাফিককে বলেন নাই, কাফিরকে বলেন নাই, মুমিনদেরকে আল্লাহ বলছেন, লা তাকুলু রাইনা, তোমরা আমার মেহবুবের শানে রাইনা শব্দটা বলিও না, ওয়া কুলু উনজুরনা, বরং তোমরা কি বলো? উনজুরনা বলো। রব্বুল আলামিন রাইনা বলতে নিষেধ করেছেন, রাইনা বলতে নিষেধ করেছেন, বলতে বলেছেন উনজুরনা। কিন্তু আজ সাড়ে চোদ্দ শত বছর পরে এসে নবীর উম্মত দাবি করে নবীর উম্মতের মধ্যে একজন দাইয়ে ইসলাম, ইসলামের দাওয়াত দানকারী সেজে কেউ যখন আমার নবীর শানে রাখাল বলে, কাউবয় বলে, শেফার্ড বলে, তখন আমরা আমাদের সেই দুঃখটা অন্তরের ভেতরে আর চেপে রাখতে পারি না, সেটাকে প্রকাশ করতে হয়। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে নবীজিকে সম্বোধন করার জন্য বলেছেন। এমনকি সূরাতুন নূরের তেষট্টি নম্বর আয়াতে কারীমায় রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, একে অপরকে যেভাবে তোমরা আহ্বান করো সেভাবে আমার নবীকে তোমরা আহ্বান করিও না, নবীজিকে সেভাবে আহ্বান করিও না। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারে ছিলেন, এক লোক পেছন থেকে আমার নবীকে ডাকলেন। এক লোক পেছন থেকে, নবীজির নাম, নবীজির কুনিয়ত উপনাম ছিল আবুল কাসিম, আবুল কাসিম নাম ধরে এক লোক ডাক দিলেন। ওই ব্যক্তিটা যখন ডাকলেন তখন নবীজি তার দিকে ফিরে তাকালেন। নবীজি ফিরে তাকানোর পরে ওই লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ডাকি নাই, অমুককে ডেকেছি। অর্থাৎ আবুল কাসেম নামে আরেকজন ব্যক্তি ওখানে ছিল, তাকে ডেকেছে।
এভাবে একবার দুইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যখন কষ্ট হচ্ছে, কারণ আবুল কাসিম হে আবুল কাসিম বলার সাথে সাথে তার দিকে নবীজি বারবার তাকাচ্ছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান জারি করে দিলেন যে সাম্মু বিসমি, তোমরা আমার নামে নাম রাখো, ওয়ালা তাকতানু বিকুনিয়াতি, কিন্তু আমার উপনামে তোমরা নাম রাখিও না। উপনামে নাম রাখতে নিষেধ করেছেন নবীজির জীবদ্দশায়, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার জাহিরি হায়াতের মধ্যে থাকাকালীন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যে উপনাম ছিল আবুল কাসিম, সে আবুল কাসিম নাম রাখাটা নিষিদ্ধ ছিল এই কষ্টের কারণে। কারণ কোনো ব্যক্তিকে ডাকা হচ্ছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসে থাকলে নবীজি পেছন ফিরে তাকাচ্ছেন, কষ্ট হচ্ছে। রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরাতুল হুজরাতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীজির আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে তোমরা বুলন্দ করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বা'দিকুম লিবা'দিন, একে অপরকে যেভাবে তোমরা ডাকাডাকি করো, সম্বোধন করো, সেভাবে তোমরা আমার নবীকে ডাকিও না। আরবের এক বেদুইন এলাকা থেকে কিছু লোক এসে নবীজিকে ডাকাডাকি করছে বাহির থেকে। তখন নবীজি একটু বিশ্রাম ফরমাচ্ছিলেন, জোহরের পরে খাওয়া দাওয়া করে কাইলুলা করছিলেন। সে কাইলুলা কাইলুলা করার সময় একজন ব্যক্তি নবীজিকে ঘরের বাহির থেকে, হুজরা শরীফের বাহির থেকে ডাকাডাকি করছে, ইয়া মুহাম্মাদু উখরুজ, ইয়া মুহাম্মাদু উখরুজ, হে মুহাম্মদ আপনি বের হয়ে আসুন, আপনি বের হয়ে আসুন, এভাবে বলে ডাকাডাকি করছে। রব্বুল আলামিন কোরআনে হাকিমের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করিও না, বুলন্দ করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, আর একে অপরকে যেভাবে ডাকাডাকি করো নাম ধরে, আমার নবীকে সেভাবে ডাকাডাকি করিও না। এই শিক্ষা সাহাবায়ে কেরাম পেয়েছেন বিদায় সাহাবায়ে কেরামের জিন্দেগিতে হীন হায়াতের মধ্যে কোনোদিন ইয়া মুহাম্মাদু বলে আমার নবীকে ডাকেন নাই। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ ফেদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার কদমে কুরবান ইয়া রাসূলুল্লাহ। এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদবের সাথে ডাকতেন। সেই কারণে আমার ভাইরা যারা এই সমস্ত কথাবার্তাগুলো নবীজির শানে বলেন, এবং আরেকটা কথা সেখানে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্টাফ ছিলেন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুদারাবার ভিত্তিতে হযরতে মা খাদিজাতুল কুবরার ব্যবসায়িক একটা কি ছিল, সম্পর্ক ছিল। এটা ব্যবসায়িক সম্পর্ক মুদারাবার ভিত্তিতে মা খাদিজাতুল কুবরার স্টাফ কখনো আমার নবী ছিলেন না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়ানোর কাজে নিজের মূল্যবান সময়টুকু ব্যয় করেছেন, এভাবে বলতে হবে। নবীজি বকরি চড়িয়েছেন সেভাবে বলা যাবে না। নবীজি রাখাল ছিলেন এভাবে বলা যাবে না। এগুলো সম্পূর্ণ কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী। এসব কথা বলার মধ্য দিয়ে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে আমার ভাইয়েরা যারা এই ধরনের মন্তব্য করেছেন, আমি তাদেরকে সবিনয় অনুরোধ জানাবো, আপনারা তাওবা করুন এবং এই ধরনের শব্দ চয়ন থেকে, রহমাতুল্লিল আলামিনের শানে এই ধরনের শব্দ চয়ন থেকে আপনারা বিরত থাকুন। রব্বুল আলামিন সবাইকে এভাবে তৌফিক দান করুন।